গুড মর্নিং সকল বন্ধুদের, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে কিভাবে সর্ষে ইলিশ করব সেটাই আপনাদের তুলে ধরছি, দেখতে থাকুন সব বন্ধুরা। আমি প্রথমে সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা সব দিয়ে দিয়েছি একসঙ্গে। এখন একটু লবণ, হলুদ, আর সর্ষের তেল। ব্যাস। তারপরে কড়াইতে সর্ষের তেল, ফোড়ন, ইলিশ মাছটা আপনারা লাস্ট ফিনিশিংয়ে দেখতে থাকুন। আমার ইলিশ মাছ রান্না কমপ্লিট, আমার রান্না হয়ে গেছে। আপনারা সবাই দেখে কমেন্ট করে জানাবেন। এখানে শেষ করছি রান্নাটা।